হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শিখা। আমার চ্যানেল Shikha's home tales আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন ব্লগ শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এসেছি একটু সকালের নাস্তা রেডি করতে, শুধু আমার জন্যই করব, মেয়েরা স্কুলে চলে গেছে। বাসার কিছু কাজ আমি গুছিয়ে নিয়েছি, যেমন দুটো বেডরুম অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি। তো তারপর আমি নাস্তা করতে এসেছি। আর আজকে একটু আমার যে গেস্ট রুমটা আছে ওটা তো খুবই ছোট, এর আগেও দেখেছেন, তো ওটা একটু ভালোভাবে ডিপ ক্লিন করে একটু গুছিয়ে নেব। রুমটা ডিপ ক্লিন করতে গেলে অনেকটা সময় লেগে যাবে, তো তারপর নাস্তা করতে গেলে আমার অনেক দেরি হয়ে যাবে। আর দেরি হলে তো আমার সুগার লো হয়, এটা আপনারা জানেনই। তো যে কারণেই আমি ভাবলাম যে নাস্তাটা করে নিই, তারপর বাকি কাজগুলো করব। আজকে খুব শর্টকাটই নাস্তা করছি, একটা পরোটার সঙ্গে ডিম পোচ করে নিয়েছি। তো এই রুমটাতে বেশ ঠান্ডা এখন, বিশেষ করে প্রচণ্ড গরমে আমার বাসার এই রুমটাই বেশি ঠান্ডা, প্রচুর বাতাস আসে। তো এখানেই আমরা বসি এখন বেশি, তো এখানেই এসে বসেছি নাস্তা নিয়ে। তো নাস্তা করা শেষ করে ভাবলাম যে এই দিকের কিছু কাজ আছে, এটুকু একটু গুছিয়ে নিই, নিয়ে তারপর ওই রুমে যাই। যদিও ওই রুমের কিছু জিনিসপত্র আমি সরিয়ে নিয়েছি ক্লিন করার জন্য করে। ফ্রিজের উপর থেকে গাছগুলো কয়েকদিনের জন্য একটু সরিয়ে নিয়েছিলাম, ওদেরকে ব্যালকনিতে রেখেছিলাম রোদে। মাঝে মাঝে একটু রোদে রাখলে গাছগুলো ভালো থাকে, যদিও এখানে প্রচুর আলো আসে, তারপরেও রোদটা তো দরকার হয়। যে কোনো জায়গা ডেকোরেশনের ক্ষেত্রে রিয়েল প্লান্টের আলাদা একটা সৌন্দর্যই আছে, যেটা আর্টিফিশিয়াল প্লান্ট দিয়ে বা ফ্লাওয়ার দিয়ে পূরণ করা সম্ভব হয় না। ফ্রিজের উপরের অংশটা যখন ক্লিন করলাম তো ভাবলাম যে ওভেনের উপরের অংশটাও ক্লিন করে নিই। এই জায়গাটাও দেখা যায় একদিন দুই দিন পর পর যদি ভালোভাবে ক্লিন করা না যায় তাহলে একদম হাত দেয়া যায় না, এতটা খারাপ অবস্থা হয়। আর এই হাঁসটা মাটির, যদিও অনেক বেশি দামি না, কিন্তু তারপরেও আমার কাছে অনেক বেশি দামি। এটা আমি ধানমন্ডিতে যে বাসায় থাকতাম ওই বাসার খালাম্মা আমার মেয়েকে গিফট করেছিল। ওর প্রথম জন্মদিনে অনেকগুলো খেলনা গিফট করেছিল, তার মধ্যে এই মাটির হাঁসটাও ছিল। তো খালাম্মা নেই, কিন্তু খালাম্মার দেয়া জিনিসটা স্মৃতি হয়ে আছে। আর এই হচ্ছে আমার ছোট্ট রুমটা, একটু গুছিয়ে নিচ্ছি।
যদিও এই রুমটাতে তেমন কিছুই রাখা যায় না, এই ছোট্ট সিঙ্গেল বেড, একটা ডেস্কটপ টেবিল আছে, আর একটা চেয়ার আর একটা সাইকেল রাখা যায়, মানে বাবুদের। এর বেশি আর কোনো কিছুই রাখা যায় না। এত ছোট এই রুমটা, মানে আমি এখানে যে এসে শ্যুট করি, এত ছোট জায়গা যে আমার ক্যামেরা বসানো কঠিন হয়ে যায়। আর এই যে টেবিলটা, এটা ক্লিন করে নিচ্ছি। এটা ব্ল্যাক কালার হওয়ার কারণে এত যন্ত্রণা ভুগতে হয়। এখন এই যে একদম ভেজা ন্যাপকিন দিয়ে ক্লিন করে নিচ্ছি, তারপরও দেখবেন যে কয়েক ঘন্টা পর এটার দিকে তাকানোর মতো অবস্থা না, উপরে সাদা একটা আস্তরণ পড়ে যায়। চাইলেও অনেক কিছু বদলানোর উপায় নেই, কারণ যাযাবরের মতো সংসার করছি, আজ এখানে কাল সেখানে, এভাবেই ছুটছি। হয়তো স্থায়ী হলে তখন কোনো কিছু চিন্তা করা যেতে পারে, তবে মাঝে মাঝে সে চিন্তাও মাথা থেকে চলে যায় আমার, কারণ এত বেশি অসুস্থ হয়ে পড়ি, মাঝে মাঝে ভাবি যে স্থায়ী কিছু যেটা হবে সেটাও আমি দেখতে পারবো কিনা জানি না, বা সেটুকু উপভোগ করতে পারবো কিনা জানি না। এই হচ্ছে আমার গোছানো ছোট্ট রুমটা, আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। আমি এখন কিচেনে চলে এসেছি, একটু রান্নার জন্য কিছু টুকিটাকি গুছিয়ে নেব। আর ছোট মেয়েকে আবার স্কুলে আনতে যেতে হবে, তারপর আবার বড় মেয়েকে আনতে যেতে হবে, দুবার আরও আপ ডাউন করতে হবে। আর এর ফাঁকে রান্না বান্না বাকি যা কাজকর্ম থাকে সেগুলোও করতে হবে। তো টুকিটাকি এক্সট্রা যে জিনিসপত্র বাইরে থাকে সেটা আবার এখানেই ঢুকিয়ে রাখি, মানে এত ছোট বাসায় জিনিসপত্র রাখা নিয়েও মুশকিল। সব জিনিসপত্র কার্টুন করে রেখেছি, অল্প কিছু জিনিসপত্র বের করে ক্যাবিনেটে রেখেছি আর কিচেনে রেখেছি, যেটা আমি সবসময় ইউজ করি। আমার বাসা গুছানোর সব কাজ কমপ্লিট। এখন হচ্ছে আমার ছোট মেয়েকে আনতে যাব স্কুলে। তো ভাবছিলাম যে ওকে যখন আনতেই যাব তো একটু টেলরের কাছেও যাব। এই ড্রেসটা গত ঈদের যে ড্রেস কিনেছিলাম তার মধ্যে এই একটা ড্রেস রয়েই গেছে, এটা আর বানাতে দেইনি। তো ভাবছিলাম যে এটা এখন বানাতে দেই, তারপরেও এটা আরও প্রায় 15-20 দিন আগে থেকে বানাতে দিব দিব করে ব্যাগে ভরে রেখেছি, কিন্তু যাওয়া হয় না। এই হচ্ছে আমার অবস্থা। এই ড্রেসটার সঙ্গে যেভাবে যে পার্টগুলো দিয়েছে সেগুলো একটু চেঞ্জ করব, সবগুলো একইভাবে রাখবো না। যেমন এই ড্রেসটার সঙ্গে নর্মাল প্যান্টের ডিজাইনটা নেই, আছে যেটা সেটা হলো সারারা। তো আমার আবার সারারা পরতে ভালো লাগে না। তো এই অংশটা হচ্ছে স্লিভসের, তো আমি ভাবছি এই স্লিভসের অংশের এই নিচের প্যানেলটুকু কেটে আমি প্যান্টের নিচে দিয়ে দিব।
আর যেটা সারারার অংশ ছিল সেটা দিয়ে এই জামার স্লিভস করব। এই হচ্ছে আমার চিন্তা ভাবনা। মাঝে মাঝেই আমি এরকম করি, ড্রেস কিনি, তারপর দেখা যায় এক এক পার্ট এক এক জায়গায় <laughs> এক্সচেঞ্জ করে দিয়ে দিই। আর এর সঙ্গে একটা কটন ড্রেস নিয়েছি। প্রচণ্ড গরম, অন্তত স্কুল করার জন্য তো কটন ড্রেসগুলো দরকার হয়। তো এই ড্রেসটা দেখে বেশ ভালোই লেগেছিল, তো নিয়ে নিয়েছি। মানুষের বয়সের সাথে সাথে কত কিছু চেঞ্জ হয়ে যায়। আগে কোনো ড্রেস কিনলে সেটা কখন বানাবো, কখন পরবো, এটার জন্য অস্থির হয়ে থাকতাম। আর এখন ড্রেস কিনলে সেটা বাসায় পরে থাকতে থাকতে মাঝে মাঝে এরকম হয় হয়তো একটা ড্রেস 6 মাসও পরে আছে বাসায়, ভালো লেগেছে হয়তো কিনেছি, কিন্তু বানাতে যে দিব এটাই আর হয় না। কারণ ওই যে ড্রেস পরার হয়তো অত আর আগ্রহ নেই। শরীর না চললে আর কোনো কিছুই ভালো লাগে না। শরীর ভালো, মন ভালো, তো সব কিছুই ভালো। তো মেয়েকে নিয়ে এসেছি, ছোট মেয়েকে নিয়ে এসেছি, বড় মেয়ে এখন স্কুলে আছে, ওর আরও 2 ঘন্টা পরে ছুটি হবে। তো ছোট মেয়েকে নিয়ে এসে রেখে আমি কিন্তু রান্না বসিয়েছি। তো রান্নার সব কাটা বাছা অফ ক্যামেরায় করে নিয়েছিলাম। আমি কাটা বাছার কাজ নিজেই করি, এর আগেও বলেছি, কাজের লোক দিয়ে কাটা বাছা করা আমার একদমই পছন্দ হয় না, যে কারণে আমি নিজেই করি। তো এপাশে চচ্চড়ি বসিয়েছি আর মুরগির মাংস রান্না করব। আর আমার জন্য একটা ভর্তা বানাবো, কিন্তু কি ভর্তা বানাবো সেটা এখনও ঠিক করি নাই। রান্না করছি, দেখা যাক রান্না করতে করতে যেটা বেশি খেতে ইচ্ছা করবে সেই খাবারটাই বানাবো, সেই ভর্তাটা। আমার বাসায় ভর্তা আমিই একমাত্র বেশি পছন্দ করি। আমার ছোটো মেয়ে তো একদম ভর্তা পছন্দই করে না, ও ভর্তা দেখলে বলে ছি, এটা একটা খাবার হলো। তো আমি মাঝে মাঝে হাসি যে যখন খাওয়া শিখবা, বড় হবা, তখন বুঝবা যে ভর্তার কি স্বাদ। আর আমার বড় মেয়ে আর আমার হাজব্যান্ড ভর্তা খায়, কিন্তু খুবই হাতে গোনা দু একটা আইটেম, যেমন আলু ভর্তা, মসুর ডাল ভর্তা, এরকম। আর আমি সব রকমের ভর্তা পছন্দ করি। এই তো মুরগির মাংসটা কষানো শুরু করে দিয়েছি। তো দেখা যাবে এই রান্নাটা পুরো শেষ করতে পারবো না, চুলা অফ করে দিয়ে আবারও আমাকে ছুটতে হবে বড় মেয়েকে আনার জন্য। তো এদিকে চচ্চড়িটা হয়ে গেছে, ওটা ডিশ আউট করে নিয়েছি। সকাল থেকে দুই মেয়েকে স্কুলে দেয়া নেয়া, সংসারের কাজকর্ম এভাবেই চলতে থাকে। তো বড় মেয়েকে স্কুল থেকে নিয়ে এসেছি, তো ওদের জন্য একটু তরমুজ কেটে দিয়েছি যে বসে ওরা খেতে থাক আর আমি রান্নাটা কমপ্লিট করি। আর ডিমগুলো ধুয়ে রেখেছিলাম, তো ওগুলো এখন একটু ফ্রিজে উঠিয়ে নিচ্ছি। আর চুলায় তো রান্না চলছেই।
তো ফ্রিজ দুটো আমার ডিপ ক্লিন করতে হবে, বিশেষ করে আমার ডিপ ফ্রিজ যেটা, ওটা অনেক দিন হলো ডিপ ক্লিন করা হয় না। তো ঈদের আগে তো করতেই হবে, না করলেই না, কারণ ঈদের পর আর দীর্ঘদিন ডিপ ক্লিন করা যাবে না। এই তো আমার মুরগির মাংসটাও রান্না হয়ে গেছে। মোট কথা দুপুরের রান্না বান্না মোটামুটি কমপ্লিট, শুধু আমার জন্য এখন একটু ভর্তা বানিয়ে নিব। তো শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছিলাম যে বেগুন ভর্তা বানাবো, আর বেগুন ভর্তাটা আমি ছাড়া আমার বাসায় আর কেউ খায় না, তো যে কারণেই অল্প করে বেগুন ভর্তা বানিয়ে নিচ্ছি। এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছেন, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে ছোট্ট করে একটা লাইক দিতে পারেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দিতে পারেন। তাহলে আমার ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আর আপনারা আপনাদের সময়, সুযোগ এবং সুবিধা মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যদি কিছু জানার বা বলার থাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি অবশ্যই আনসার দিব। তো আমার ভর্তা বানানো শেষ, সেই সঙ্গে আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।